আপনার শোনেন, সব কিছুই কিন্তু ইমেজের ব্যাপার। আমাদের যে জিনিসটা হয়েছিল, আমি টেক ওভার তিন সাড়ে তিন বছর আগে টেক ওভার করার সময় সবচেয়ে প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে যে আম্পায়ারদের ইমেজ তলানিতে ছিল। তো সুতরাং আমি যদি বলি যে আপনার এই আম্পায়ারদের এই জায়গার থেকে একটা লেভেলে এসছে, এখন সাইমন টাফেলের মতো লোকজন আসলে আমরা নেক্সট লেভেল ট্রেনিং এ যেতে পারবো, যেটা আমার বাংলাদেশে এখনো উইক আছে। We are we don't have that facility or that expertise. তো সুতরাং যেরকম ঠিক আছে, সৈকত দশ বছর ওই লেভেলে আম্পায়ারিং করলে কিন্তু সেও কিন্তু একটা এরকম সাইমন টাফেলের মতো ট্রেনার হয়ে যাবে। সাইমন টাফেলের এক্সপার্টিস হচ্ছে আমাদের বোর্ড না, আপনি খোঁজ নিয়ে দেখেন, হ্যাঁ, ইন্টারনেটে খোঁজ নিয়ে দেখেন যে ওরা উনি কিন্তু নানান ইভেন আইসিসিরও কনসালটেন্ট, আইপিএল এরও কনসালটেন্ট, সব জায়গায়। কেন? নিশ্চয়ই তার একটা ব্র্যান্ড ভ্যালু আছে। তো সুতরাং আমরা ওইটাকেই চাচ্ছি। আর আমরা চাচ্ছি বেসিক্যালি যে আম্পায়াররা প্রফেশনালি এই জিনিসটা নেওয়া হয়। সেই হিসাবে কিন্তু দেখেন আমরা গত দুই তিন বছর ধরে যে চেষ্টা করা হচ্ছে, আপনাদের তার রেমুনারেশনেও কিন্তু আপনি বিপিএল এ এক সময় বারো হাজার টাকা পেত তিন বছর আগে, আজকে কিন্তু তারা পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে। তো এটা কিন্তু একটা প্রফেশন হিসেবে নিলেই আমরা ভালো লোক পাবো, ইন্টেলিজেন্ট লোক পাবো, স্মার্ট লোক পাবো টু। আর আমাদের যে ফর্মার প্লেয়ার্সরা তাদের জন্যও একটা সেকেন্ড লাইন অফ কেরিয়ার হবে। তো সুতরাং সাইমন টাফেল আমরা মনে করি যে আমরা যে ওকে দিয়ে ওর মেন কাজ হচ্ছে অ্যাসেসমেন্ট প্লাস আরো বিশ জন ট্রেনার ব্যবস্থা করা। ওই ট্রেনাররাই কিন্তু সারা বাংলাদেশে ট্রেনিং দিবে। শোনেন, আমাদের তো আপনারা সবাই জানেন যে গত পনেরো বছর ধরে আমাদের আম্পায়ারিং নিয়ে আপনাদের কাছ থেকে আমরা পিক করেছি, অ্যাটলিস্ট আমি জানতাম যে কি অবস্থা ছিল, সেখান থেকে অনেক চেষ্টা করে আমরা একটা লেভেলে এসেছি। কিন্তু এর নেক্সট লেভেলে যেতে যেতে হলে আমাদের সাইমন টাফেলের মতো এরকম এক্সপিরিয়েন্স লোকের দরকার আছে। অ্যাকচুয়ালি সাইমন টাফেল আপনি বলেন, শুধু সাইমন, আমরা নানান জায়গায় যোগাযোগ করেছিলাম, ইভেন আইসিসিতেও যোগাযোগ করেছিলাম, কিন্তু আমরা যেভাবে চাচ্ছিলাম সেইভাবে আইসিসি হেল্প করতে পারছেন না। আমাদের এখন পাথওয়ে তৈরি করা হবে আম্পায়ারদের একদম জিরো থেকে কেমন করে উপরে যাবে, তারপরে এডুকেশন মেটেরিয়াল বানানো হবে, ট্রেনিং হবে, অন ফিল্ড অ্যাসেসমেন্ট করা হবে। তো আপনি একমাত্র এক সাইমন টাফেল না, তারা একটা গ্রুপ আসবে, তারা গ্রুপ এসে এটা করবে। আর আপনি যদি ইমেজের কথা বলেন, আপনি সাইমন টাফেলের মতো সারা দুনিয়াতে জানবে যে সাইমন টাফেলের মতো একটা ব্র্যান্ড বা সাইমনের এক্সপিরিয়েন্স লোক বাংলাদেশ আম্পায়ারদের আপনার আম, তারা ট্রেনিং দিচ্ছে। তো সুতরাং বাংলাদেশের আম্পায়ারদের ডোর কিন্তু ওপেন হয়ে যাচ্ছে ফর আলাদা বিয়েতে। আর এখানে তো ভেরি ক্ল্যারিটি, এখানে কোনো আম, আহ, ইয়ে নেই, directly Simon Taufel, there is no যে ব- যারা অন্য কথা বলা- বলছে, এখানে ডাইরেক্টলি সাইমন টাফেলের সাথে নেগোসিয়েশন অ্যান্ড এগ্রিমেন্ট হবে।